প্রিয় দিনী মুসল্লি ভাইরা, ও বনগ্রাম ভাগ্যরে মুন্সিপাড়ার মুসল্লি ভাইরা, মনোযোগ দেওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করবে, এবার আমাদের প্রশ্ন হলো, যারা জান্নাতের মধ্যে প্রবেশ করবে এরা জান্নাতের মধ্যে কতদিন অবস্থান করবেন জানা দরকার আছে না না? আল্লাহ পাক যদি হাসরের ময়দান থেকে আমাদেরকে সাইয়্যিদের অন্তর্ভুক্ত হয়ে জান্নাতুল ফেরদাউস দান করেন, তাহলে আমরা ওই জান্নাতে কতদিন অবস্থান করব, কতদিন থাকব? এর প্রশ্নের জবাবে আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যতদিন থাকবেন, আল্লাহ যতদিন থাকবে, জান্নাতীরা জান্নাতে ততদিন থাকবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিচ্ছেন 28 নম্বর সূরা সূরাতুল কাসাসের 88 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, লা ইলাহা ইল্লা হুয়া কুল্লু শাইইন হালিকু ওয়া ইল্লা ওয়াজহাহু লাহুল হুকমু ওয়া ইলাইহি তুরজাউন। রব্বুল আলামিন জানায় দিলেন, পৃথিবীতে যা কিছু আছে সব একদিন ধ্বংস হয়ে যাবে। মায়ার প্রাসাদ গড়ে তুলেছেন, চারতলা, সাততলা, আটতলা প্রাসাদ করেছেন। প্রিয় ভাই আমার, একদিন এটুকু ধ্বংস হয়ে যাবে, আপনিও আমি ধ্বংস হয়ে যাব, ব্যাংক ব্যালেন্স সব ধ্বংস হয়ে যাবে, অর্থ টাকাগুলো সব ধ্বংস হয়ে যাবে। যিনি ধ্বংস হবেন না তিনি কে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরো স্পষ্ট করার জন্য 55 নম্বর সূরা সূরাতুর রহমানের 27 এবং 28 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, পৃথিবীর মধ্যে যা কিছু আছে, আসমানের নিচে আর জমিনের উপরে যা কিছু আছে, সমস্ত আসমান আর জমিনের মধ্যে যা আছে সব একদিন ধ্বংস হয়ে যাবে, সব একদিন শেষ হয়ে যাবে, সব একদিন বরবাদ হয়ে যাবে, সব একদিন মিশে যাবে। যিনি থাকবেন তিনি আমার রব্বুল আলামিন। জোরে জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, জান্নাতীরা জান্নাতে থাকবে যতদিন, আল্লাহ থাকবেন যতদিন, জান্নাতীরা জান্নাতে থাকবে ততদিন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
এরপরে প্রিয় ভাইয়েরা আমার, জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে একজন আর একজনকে জিজ্ঞাসা করবে, আমি আব্দুল ওয়াজেদ আনসারী যদি জান্নাতে যাই আর আলহাজ আনিসুর রহমান লিটন সাহেব যদি জান্নাতে যায়, তাহলে আমাদের দুইজনের মধ্যে কথা হবে, আমাদের দুইজনের মধ্যে আলাপ আলোচনা হবে। আমরা একে অপরকে বলতে থাকবো, ভাই আমরা যে জান্নাতে এসেছি, আমাদের কি কোনোদিন মরণ হবে নাকি? জান্নাতে যাওয়ার পর জান্নাতীরা মরণের টেনশন করবে, দুনিয়ায় ছিলাম বেশি দিন থাকতে পারি নাই, দুনিয়া থেকে তো বিদায় হয়েছি, আরে দুনিয়ার সমস্ত সম্পদগুলো রেখে এসেছি, সন্তানকে রেখে এসেছি, নিজের স্ত্রী সন্তানকে রেখে এসেছি, নিজের মা বাবাকে ছেড়ে রেখে এসেছি, হাজার হাজার জমা জমি ব্যাংক ব্যালেন্স গুলো রেখে এসেছি। এই রকম আজকে আমরা জান্নাতে এসেছি, এই জান্নাত থেকে কি আমরা একদিন চলে যাব নাকি? এই জান্নাতের ভিতর আমাদের কি মরণ হবে নাকি? ওই কথাটা 37 নম্বর সূরা সূরাতুস সাফফাতের 58 এবং 59 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিচ্ছেন, আফামানাহু বিমাইয়িতিনা ইল্লা মাউতাল উলা। জান্নাতীরা একে অপরকে জিজ্ঞাসা করবে, আমাদের কি আর কোনোদিন মরণ হবে নাকি? জান্নাতীদের মরণের ভয় তারা করবে, রবের পক্ষ থেকে তাদেরকে জানিয়ে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন জানাবেন 44 নম্বর সূরা সূরাতুল দুখানের 56 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিবেন, লা ইয়াযুকুনা ফিহাল মাউতা ইল্লাল মাউতাল উলা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিবেন, বান্দা টেনশন করা লাগবে না, চিন্তা করো না, এমন জান্নাতে তোমরা এসেছো যেই জান্নাতে আর কোনোদিন তোমাদের মরণ হবে না। এমন জান্নাত তো আমরা চাই, দুই হাত তুলে আমরা দেখাতে চাই রব্বুল আলামিনকে। কারা কারা এমন জান্নাত চান? রব্বুল আলামিন এই গভীর রজনীতে দেখো, বনগ্রাম দক্ষিণ পাড়ার আমার যুবক ভাইরা, বৃদ্ধ ভাইরা দুইখানা হাত তুলে তোমারে দেখাইতেছে আল্লাহ জান্নাতের আশায়। মেহেরবানি করে সকলকে জান্নাতি হিসাবে কবুল করে নাও, বলি আমিন। প্রিয় ভাইরা আমার, জান্নাতীরা এবার জান্নাতে থাকবে ততদিন, আল্লাহ থাকবে জান্নাতে ততদিন, জান্নাতীদের আর কোনোদিন মরণ হবে না। এবার জান্নাতের ভিতরে জান্নাতীদের আরেকটা টেনশন হয়ে যাবে। শুনবেন? শুনবেন? কারা কারা শুনবেন না হাত তোলেন। তাহলে সরিয়ে যান আপনারা, সরিয়ে যাবেন না, থাকবেন তো শেষ পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন জান্নাতীদের এবার মরণের টেনশন শেষ হয়ে যাবে। এবার জান্নাতীরা একে অপরকে প্রশ্ন করবেন, মনের মধ্যে খটকা লাগবে, চিন্তা হবে। জান্নাতীরা মনে মনে চিন্তা করবে আর একে অপরকে বলবে, আল্লাহ রাব্বুল আলামিন থাকবেন যতদিন, আমরাও তো জান্নাতে থাকবো ততদিন। এর মধ্যে যদি আমরা অসুস্থতা হয়ে যায়, এর মধ্যে যদি আমরা অসুস্থতা হয়ে যায়, বুড়া বুড়ি হয়ে যায়, তাহলে তো আমরা জান্নাতের নিয়ামতগুলো পাবো না ঠিক মতো। আমরা কি অসুস্থতা হয়ে যাই নাকি? আমরা কি বুড়া বুড়া হয়ে যাই নাকি? অনেকে আমরা যুবক এখন রয়েছি, কিছুদিন পর আমরা বৃদ্ধ হয়ে যাব, হব কি হব না? ও প্রিয় দরদি মায়েরা যারা পর্দার অন্তরাল থেকে শুনছে, জান্নাতীদের ঠিক এমন কল্পনা হবে, আহারে জান্নাতে তো আল্লাহ যতদিন থাকবে আমরাও জান্নাতে ততদিন থাকবো। এই সময়ের মধ্যে যদি আমরা অসুস্থতা হয়ে যাই, বুড়া বুড়ি হয়ে যায়, এই রকম টেনশন তখন তাদের অন্তরের মধ্যে এসে যাবে। তখন আল্লাহর পক্ষ থেকে তাদের কাছে চারটা চিরস্থায়ী সংবাদ দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, সহিহ মুসলিম খোলেন, আন্তর্জাতিক নাম্বার, যে কোনো জায়গায় সার্চ দেবেন হাদিস পেয়ে যাবেন। সহিহ মুসলিমের 7049 নাম্বার হাদিস। হাদিস বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেছেন, জান্নাতীরা যেমন এমন চিন্তা করবে, আল্লাহ জান্নাতের মধ্যে যদি আমরা অসুস্থতা হয়ে যায়, জান্নাতের মধ্যে যদি আমরা বুড়া বুড়ি হয়ে যাই নাকি, তখন তাদের যখন এই রকম চিন্তা আসবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের কাছে একজন ফেরেশতা পাঠাবে, একজন ঘোষণাকারী, একজন আহ্বানকারী আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাছে পাঠিয়ে চারটা চিরস্থায়ী সুসংবাদ তাদেরকে দান করবেন। জোরে বলেন মারহাবা। এক নম্বর ফেরেশতারা বলবে, ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকানু আবাদা। ও জান্নাতীরা, তোমরা যে চিন্তা করতেছো যে আমরা কোনোদিন অসুস্থতা হয়ে যাই নাকি, ফেরেশতা ঘোষণা করবে, ও জান্নাতীরা তোমরা শুনে রেখো, তোমরা যেই না জান্নাতে এসেছো, যেই যুবক হয়ে জান্নাতে এসেছো, আর কোনোদিন তোমরা অসুস্থতা হবে না। এরপরে ফেরেশতা বলবে, দ্বিতীয় নাম্বার, রবের পক্ষ থেকে তোমরা দ্বিতীয় যে ঘোষণাটা দাও, ওয়া লাকুম আন তাহিমু ফালা তামুতু আবাদা, তোমাদের আর কোনোদিন মৃত্যু হবে না। তৃতীয় নাম্বার, রবের পক্ষ থেকে তাদেরকে ঘোষণা দেওয়া হবে, ওয়া ইন্না লাকুম আন তাসিব্বু ফালা তাহরামু আবাদা, তোমরা কখনো এইরকম হাজী সাহেবের মতো মুরব্বী হবে না। চতুর্থ নাম্বার যেই ঘোষণাটা আল্লাহ রাব্বুল আলামিন দেবেন, ওয়া ইন্না লাকুম আন তানামু ফালা তাহারিমু আবাদা, তোমাদেরকে যে নিয়ামত দেওয়া হয়েছে এই নিয়ামত তোমাদের কোনোদিন কমবে না, কমবে না, বরং তোমাদের নিয়ামত একের পর এক বৃদ্ধি হতেই থাকবে। লিল্লাহি তাকবীর। এমন জান্নাতে তো আমরা যেতে চাই প্রিয় ভাইরা আমার। এরপরে আমরা তো এবার শুনলাম প্রথম প্রকার যারা, তারা হলো সাইদ। এই সাইদদের অন্তর্ভুক্ত হয়ে আমরা জান্নাতে যেতে চাই কিনা? যেতে চান? সকলে বলি ইনশাআল্লাহ। এবার আসেন প্রিয় ভাইরা আমার, দ্বিতীয় যেই দল, সেই দলটার নাম হলো সাকিব। যারা হলো জাহান্নামের অধিবাসী, তাদের করুণ দৃশ্য আপনারা শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা এদের সম্পর্কে সূরাতুল হাক্কার মধ্যে 30, 31 এবং 32 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, খুযুহু ফাগুল্লুহু। রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা সাকিব তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতারা, একে তোমরা গ্রেফতার করো, একে তোমরা ধরো। সাকিব যারা হবে হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, একে ধরো, একে তোমরা গ্রেফতার করো, একে তোমরা গ্রেফতার করো, একে তোমরা ধরো। এবার জাহান্নামের ফেরেশতারা তাদেরকে গ্রেফতার করবে, তাদের গলার মধ্যে শিকলের বেড়ি পরায়া দেবেন। কি পরায়া দেবেন? জাহান্নামের ফেরেশতারা এই সাকিব যারা অন্তর্ভুক্ত হবে, জাহান্নামের যারা অধিবাসী হবে, তাদের গলার মধ্যে শিকলের বেড়ি পরিয়ে টানতে টানতে জাহান্নামের দিকে নিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন 32 নম্বর আয়াতের মধ্যে বলেন, সুম্মা ফি সিলসিলাতিন যারুহা সাবউনা যিরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জাহান্নামীদেরকে শিকলে আঙ্কার পরিয়ে টানতে টানতে ফেরেশতারা তাদেরকে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে। তাফসীরে কুতুবের মধ্যে আছে, এই আয়াতের তাফসীর করেছেন হযরতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, এক একটা শিকলের আঙ্কার হবে আসমান থেকে জমিন পরিমাণ।
এই রকম শিকলের আঙ্কার প্রত্যেক জাহান্নামীর গলার মধ্যে, প্রত্যেক মহিলা, প্রত্যেক পুরুষের মধ্যে, গলার মধ্যে বেড়ি পড়ায়া ফেরেশতারা টানতে টানতে জাহান্নামের দিকে নিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা বলছে, এই রকম আঙ্কার বেঁধে বেঁধে জাহান্নামীরা টানতে টানতে ফেরেশতারা জাহান্নামের দিকে নিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল দুখানে 47 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খুযুহু ফাতিলুহু ইলা সাওয়াইল জাহিম। ফেরেশতারা এদেরকে টানতে টানতে জাহান্নামের মাঝখানে নিয়ে যাবে। জাহান্নামের মাঝখানে নিয়ে যাওয়ার পরে যদি জাহান্নামীদের কষ্টটা একটু হালকা হয়ে যেত, জাহান্নামীদের কষ্টটা যদি একটু শেষ হয়ে যেত, জাহান্নামের মাঝখানে যাওয়ার পর জাহান্নামীদের কষ্ট যদি একটু হালকা হয়ে যেত, একটু শেষ হয়ে যেত, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হজের 27 নম্বর সূরার 19 এবং 22 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, জাহান্নামীদেরকে জাহান্নামের মাঝখানে নিয়ে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, লাহুম সিয়াবুম মিনান নার। জাহান্নামের মাঝখানে নিয়ে যাওয়ার পরে আল্লাহ পাক ঘোষণা করবে, ও ফেরেশতারা, ওর গায়ে থেকে সমস্ত পোশাকগুলো খুলে ফেলো, ওর গায়ের মধ্যে জাহান্নামের সিয়াবুম মিনান নার, ওকে জাহান্নামের আগুনের পোশাক পরিয়ে দাও। প্রিয় মা বোনেরা, ও প্রিয় দরদি ভাইরা, জাহান্নামের মাঝখানে নিয়ে যাওয়ার পরে ওই সাকিদের অন্তর্ভুক্ত হয়ে যারা জাহান্নামে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, লাহুম সিয়াবুম মিনান নার। জাহান্নামীদেরকে জাহান্নামের আগুনের পোশাক পরিধান করাবে। ও যুবক ভাইয়েরা, ও বৃদ্ধ ভাইয়েরা, ও পর্দার অন্তরালের মা বোনেরা, আমি আব্দুল ওয়াজেদ আনসারী যদি আপনাদেরকে বলি, একটা মাত্র আগুনের দলা আপনি হাতে নিয়ে একটা মিনিট থাকতে পারবেন কিংবা 30টা সেকেন্ড থাকতে পারবেন, এমন মানুষ আল্লাহ আসমানের নিচে এখনো আসে নাই যারা আগুন হাতে নিয়ে দাঁড়ায় থাকতে পারবে। এমন মানুষ কিন্তু কেউ এখনো জন্মাতে পারে নাই, কিয়ামত পর্যন্ত আসবে না। যারা জাহান্নামে, যারা দুনিয়ার আগুন হাতের মধ্যে নিয়ে থাকতে পারবে। কিন্তু বিশ্বনবী বলছেন, জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে আগুনের মধ্যে তো যাবে, আগুনের মধ্যে তো পুড়বে, আগুনের মধ্যে তো পুড়তে পুড়তে।
আঙ্গার হয়ে যাবে, আগুনের মধ্যে পুড়তে পুড়তে তো কয়লা হয়ে যাবে। বিশ্ব নবী বলছেন, এরপরও আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনের মধ্যে যাওয়ার পরে আল্লাহ পাক বলবে, লাহুম সিয়াবুম মিনান নার, ওকে জাহান্নামের পোশাক ওর শরীরের মধ্যে পরা দাও। ও প্রিয় ভাইরা আমার, ওই পোশাক যখন আপনার আমার গায়ে পরে দেবে, ও পর্দার অন্তরালের মা বোনেরা, ওই জাহান্নামের পোশাক যখন আপনাকে আমাকে পরিধান করা দেবে, বিশ্বনবী বলছে, গায়ের চামড়া গুলা টপ টপ করে জমিনের মধ্যে পড়তে থাকবে, গোশতগুলা টুকরা টুকরা হয়ে দেহ থেকে পড়তে থাকবে, খুলে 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 জাহান্নামের মধ্যে পড়তে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাদের ফুটান্ত গরম পানি মাথায় ঢেলে দেওয়া হবে। ওরে ভাই আমার, ওই ফুটান্ত গরম পানি যখন আপনার আমার মাথার মধ্যে ঢেলে দেওয়া হবে, আপনি আমাকে যখন পান করানো হবে, বিশ্বনবী বলছেন, সমস্ত পেটের নাড়ি ভুড়ি গুলা পিছনের রাস্তা দিয়ে সব বের হয়ে যাবে। এমন জাহান্নামে কি যাবেন? কথা বলেন, এমন জাহান্নামে যাওয়ার জন্য কি প্রস্তুত থাকবেন? প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা বলছে, এইভাবে তার জাহান্নামের শাস্তি চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। প্রিয় ভাইরা আমার, এইটুকু আযাব দিয়ে যদি জাহান্নামীদের শাস্তি শেষ হয়ে যেত, কতই না ভালো হতো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা বলছেন, জাহান্নামীরা এইরকম শাস্তি পেতে পেতে এক পর্যায়ে জাহান্নামীরা আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দেবে, যেই ডাকটা কোরআনুল কারীমে 43 নম্বর সূরা, সূরাতুল জুখরুফের 77 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ونادوا يا مالك ليقضي علينا ربك قال إنكم ماكثون। জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে এক পর্যায়ে মালিক ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, জাহান্নামের দারোয়ানকে ডাক দিয়ে বলবে, ও মালিক, ও মালিক ফেরেশতা, আমরা তো জাহান্নামের আযাব আর সহ্য করতে পারছি না, জাহান্নামের কষ্ট তো আর আমরা সহ্য করতে পারছি না, জাহান্নামের আগুনের তাপ, জাহান্নামের ফুটান্ত পানি আমরা তো আর সহ্য করতে পারছি না। রব্বুকা, তুমি একটু তোমার রবকে বলো না, আল্লাহকে বলো না। ক্বালা ইন্নাকুম মাকিসুন, যাতে করে তোমাদের রব আমাদেরকে মৃত্যুর ফয়সালা করে দেয়। জাহান্নামে যাওয়ার পরে মালিক ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, ও মালিক, তোমাদের রবকে একটু বলো না, তোমাদের রব কেন আমাদেরকে মৃত্যুর ফয়সালা করে দেয়? আল্লাহর পক্ষ থেকে জবাব দেওয়া হবে। 35 নম্বর সূরা, সূরাতুল ফাতিরের 36 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওয়াল্লাযীনা কাফারু লাহুম নারু জাহান্নামা লা ইয়াকদা আলাইহিম ফায়ামুতু ওয়া লা ইউখাফফাফু আনহুম মিন আযাবিহা। আল্লাহ বলবেন, না না না, তোমাদের আর কোনোদিন মরণ হবে না, বরং তোমাদের শাস্তি কমবে না, বরং একের পর এক তোমাদের শাস্তি বাড়তেই থাকবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে এতক্ষণ আমি আপনাদেরকে বললাম, হাসরের ময়দানে, মেহশারের ময়দানে দুইটা দলে মানুষ বিভক্ত হবে। একটা দলের নাম হলো সাঈদ, যারা হলো জান্নাতি। দ্বিতীয় দলের নাম হলো সাকির। এখন আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আপনার জান্নাতি দলের অন্তর্ভুক্ত হতে চান কারা? দুই হাত তুলে আল্লাহরে দেখায় দেয়। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামান প্রিয় ভাইরা আমার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এই সাঈদ দলে যদি তোমরা অন্তর্ভুক্ত হতে চাও, জান্নাতি দলে যদি তোমরা অন্তর্ভুক্ত হতে চাও, আপনারা তো জান্নাতি দলের অন্তর্ভুক্ত হবেন, কথা বলেন ঠিক কিনা? যেহেতু আপনারা সবাই ওয়াদা দিয়েছেন আমরা জান্নাতি দলের অন্তর্ভুক্ত হতে চাই, কিন্তু জান্নাতি দলের অন্তর্ভুক্ত হতে হলে আপনাকে দুইটা গুণ অর্জন করা লাগবে। জোরে বলেন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এক নাম্বার গুণ হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন করা লাগবে, আর দ্বিতীয় নাম্বার গুণ হলো রসুলের সুপারিশ অর্জন করা লাগবে। যেই ব্যক্তির মাঝে, যেই সকল মা বোনদের মাঝে, যেই সকল মুসলমান ভাইদের মাঝে আল্লাহর সন্তুষ্টি আর রসুলের সুপারিশ এই দুইটা গুণ পাওয়া যাবে, ওই ব্যক্তিগুলো হাসরের ময়দান থেকে সাইদের অন্তর্ভুক্ত হয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ও প্রিয় ভাইরা।